এটা হচ্ছে আপনার সেন্ট হিসেবে পোড়ানো হয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করছেন, এটা জ্বালানোর ব্যাপারে হাদিসে বর্ণনা আসছে। এগুলো আগরকাঠও এখনো ব্যবহার হয়। এটা মক্কা মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে থেকে শুরু করে এটার কালচার শুধু মানে এটা হাজার বছরের কালচার।
আচ্ছা, সাহাবীরা এসে বলেছেন যে আমাদের ভুলে যাওয়ার সমস্যা আছে, আমরা মনে রাখতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন সাহাবীদেরকে আল্লাহ রাসূল বলছেন যে এই লোবান ব্যবহার করো, তাহলে এই প্রবলেমটা সলভ হবে।
ব্যবহার করো, ভুলে যাওয়ার রোগ দূর হবে, সলভ। আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে যখন ঢুকবেন, রিয়াজুল জান্নায় ঢুকলে আপনি যে স্মেলটা রওজা শরীফে পাবেন হুবহু সেম স্মেল আপনি এটা স্মেল নিলে বুঝতে পারবেন, একদম ন্যাচারাল একটা ভাইব পাবেন, ফ্রেশ একটা স্মেল, ফল টাইপের মাস্কি স্মেল।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ওয়াও, রিফ্রেশিং একটা হুম হুম হুম।
এটা আপনাকে একটু লাগাই দেবো, আপনি একটু আঙ্গুলে দেন, একদম সুইট ফ্লোরাল মাস্কি একটা আধ্যাত্মিক একটা ফিল দিবে।
আচ্ছা আচ্ছা, দেন। ও ওয়াও, মানে এটা তারের সাথে আসলে হারায় গেছে। আচ্ছা আচ্ছা,
এটা মানে সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির উদ, এবং এটা যে প্রসেসিং একদম হাইয়েস্ট কোয়ালিটির আমরা প্রসেসিং করে আতরটা তৈরি করছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা যে আপনার অরিজিনাল কস্তুরি দানা থেকে আমাদের এগুলো তৈরি করা আতর।
মানে কস্তুরি বলতে হরিণ থেকে যে কস্তুরি সংগ্রহ করা হয় ওই কস্তুরি।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমাদের, জি।
আমার হাতে এখন কত টাকার আতর আছে?
এখানে তো টোটাল অনেক টাকারই আতর আছে, লাখের উপরে। এগুলো আপনার 3 ml আসবে 7000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি সেন্ট অফ জান্নাত থেকে। ভিউয়ার্স, এর আগেও আমি এই প্রতিষ্ঠানের অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি আমার পেজের মাধ্যমে, আপনারা অনেক সাড়া দিয়েছেন, ভালো রিভিউ দিয়েছেন। তো অনেকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে রমজানকে টার্গেট করে আপনার আতর নিয়ে ভিডিও করার জন্য। তো আমার কাছে এখন পর্যন্ত বেস্ট মনে হচ্ছে সেন্ট অফ জান্নাত, কারণ ওনারা একদম রিয়েল আতরগুলো সারা বাংলাদেশে রিজনেবল প্রাইসে সেল করে থাকে। আমার সাথে আছে অনেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, দেখতে পাচ্ছি এত এত আতরের কালেকশন আপনার পেছনে, আপনার চারপাশ জুড়ে কিন্তু আতরের কালেকশন আছে, একদম রিজনেবল থেকে হাই প্রাইস, একদম মানে নবী রাসূলরা যে ইউজ করেছেন ওই ধরনের আতরও আপনার এখানে অ্যাভেলেবেল। তো প্রথমে আজকে কোনটাতে আপনি শুরু করতে যাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমরা কিছু আমাদের কম দামি রেঞ্জের মধ্যে, কম প্রাইজের মধ্যে কিছু আতর আমরা ডিসপ্লে করেছি।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার পারফিউম টাইপের মধ্যে আতর আছে, আবার মুখাল্লার টাইপের কম দামের মধ্যে আছে, আবার হালকা স্মেলের মধ্যে।
পারফিউম টাইপ বলতে ওইটা আবার একটু বিস্তারিত বলেন।
পারফিউম টাইপের আতরগুলো মূলত হচ্ছে আপনার যেই আতরগুলো স্মেলটা পারফিউমের মতো, ওয়েস্টার্ন টাইপ যেগুলো, এগুলোকে আমরা মূলত পারফিউম টাইপের বা বিভিন্ন পারফিউমের ক্লোন যেসব স্মেল আতরগুলো হয় সেগুলোকে আমরা পারফিউম টাইপের আতর বলি।
পারফিউম মতো ওয়েস্টার্ন টাইপ, রাইট? হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে আমরা আমাদের নতুন এগুলো রিলিজ করার প্রোডাক্ট,
আচ্ছা, হুম হুম হুম
এই প্রোডাক্টগুলো আমরা এবার আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিওর সাবাজ যে পারফিউমটা, সেটার একটা ক্লোন অয়েল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের তৈরি করা আতর এবং এগুলো একদম স্মেল বলেন, কোয়ালিটি বলেন, টপ নচ হবে এবং হুবহু আপনার একদম সিমিলার অরিজিনালটার মতো স্মেল হবে।
হুম হুম,
আমি
এটা হাতে দিয়ে না, আমি জাস্ট এমনি ও ঠান্ডা একটা, একদম হ্যাঁ রিফ্রেশিং, রাইট, চমৎকার,
হ্যাঁ, ঠান্ডা রিফ্রেশিং, এটা গরমের জন্য খুব ভালো হবে। এটা আপনার ইয়াং জেনারেশনদের খুবই পছন্দ হবে, যারা রেগুলার ইউনিভার্সিটিতে বা বলেন বা কলেজ কোচিং বলেন বা অফিসে ইউজের জন্য অল ওভার এটা খুবই ভালো হবে।
মানে এক কথায় ইনস্ট্যান্ট মাইন্ড রিফ্রেশ, চমৎকার, মানে নাকে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মাইন্ড রিফ্রেশ হয়ে যাবে, চমৎকার এটা।
এগুলো হচ্ছে আপনার 3 ml, 6 ml, 12 ml, আমাদের তিনটা সাইজ হয়। 3 ml গুলো আপনার হচ্ছে এটা 400 টাকা, 6 ml আপনার আসবে ওই হিসেবে 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে যদি কোনো কাস্টমার আমাদের প্রোডাক্টগুলো নিতে চায়, সেক্ষেত্রে ঢাকার বাইরে আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে ডেলিভারি 400।
কুরিয়ার মাধ্যমে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেলিভারি 400 পেমেন্ট করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
আর এগুলো হচ্ছে আপনার, আমরা সবসময় বলবো যে আমাদের প্রোডাক্টগুলো আমাদের শোরুমে এসে দেখে পছন্দ করে নিন আপনারা।
হুম, রাইট। আচ্ছা, আনফাল
এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের আনফাল। এটা আপনার অনেকে আছে না খুব সুইট মিষ্টি অল ওভার সব জায়গায় সব টাইমে ইউজ করতে চায় এবং বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই পছন্দ করবে।
ইউজ করার জন্য যেতে চাই, রাইট।
এটা হচ্ছে এই টাইপের একটা আতর, আপনি স্মেলটা নিলে বুঝতে পারবেন, খুব সুন্দর মিষ্টি, এবং এটা এমন একটা আতর যেটা সবার পছন্দ হবে ইনশাল্লাহ।
ও একদম মিষ্টি একটা গ্রান, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা খুব লং লাস্টিং। আমাদের এই আতরগুলো যদি সুতির কাপড়ে ঠিক মতো ব্যবহার করেন সেক্ষেত্রে 2 দিনের উপর সেন্ট থাকবে।
অনেক টাইম ধরে এটা ব্যবহার করতে পারবে, মানে এটা এই আতরের গ্রান 2 দিন একটানা থাকবে।
জি জি
এটা তোলা হিসাবে সেল করেন কি না মিলি?
হ্যাঁ, এগুলো তোলা হিসেবে আপনার এগুলো 12 ml তোলা, এক তোলা 2000 টাকা প্রাইস।
এগুলো কি দেশীয় আতর নাকি বিদেশি আতর?
এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমরা বাংলাদেশে তৈরি করি এগুলো।
মানে এই আতরগুলো আপনারা তৈরি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাহলে আমাদের দেশি আতর এগুলো।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে। জি হ্যাঁ, মেড ইন বাংলাদেশ আমরাই রাখছি, যেহেতু আমরা এটার উদ্ভাবক হিসেবে।
আচ্ছা, এটার নাম আনফাল কি আপনারা রেখেছেন?
হ্যাঁ,
প্রস্তুতকারক, রাইট। তো আপনারা তো এটা হোলসেলও সেল করে থাকেন,
আমরা কোনো হোলসেল করি না, আমাদের প্রোডাক্টগুলো শুধু আমাদের শোরুমে পাবেন।
রিটেল হয়।
জি।
হ্যাঁ, তারপরে
এরপরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ওশান।
গ্রিন ওশান কিসের তৈরি তাহলে তো আপনি বলতে পারবেন এগুলো।
নামটার সাথে আপনি একদম, হ্যাঁ, এগুলো আপনার সিনথেটিক বিভিন্ন আপনার উপাদান আছে, সিনথেটিক মলিকিউল দিয়ে এগুলো তৈরি হয়, বাট আমরা কিছু এগুলোতে ন্যাচারালও ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটিটা একদম টপ নচ বা ভালো কোয়ালিটির জন্য, যার কারণে আপনার এটা যে প্রাইজে পাবেন এটা মনে করেন যে ওয়ার্থ it.
হুম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কিসের তৈরি এটা?
এটা হচ্ছে আপনার রিফ্রেশিং টাইপ যেসব নোটগুলো আছে, গ্রিন, সল্টি, অ্যাকোয়াটিক, ফ্রেশ, মানে নামটার সাথে আপনি স্মেলটার মিল পাবেন। গ্রিন ওশন মানে আপনার একদম সামুদ্রিক একটা স্মেল, গ্রিন একটা স্মেল।
আচ্ছা আচ্ছা, একটু নেওয়া যাবে কি স্মেলটা?
হ্যাঁ, একটু নিলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক টাইপেরই একটা, হ্যাঁ
এটাও আপনার perfume type, western type smell, এটাও আপনার গরমের জন্য খুব পারফেক্ট হবে, এটা আপনার সবার পছন্দ হবে। এটা আপনার 3 ml 500 টাকা করে।
চমৎকার।
হ্যাঁ, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে citrus valley.
500 টাকায় 3 ml, ওকে। Citrus valley,
citrus ভ্যালিটা হচ্ছে আপনার একদম সিট্রাসি স্মেল, অনেকে আছে পছন্দ করেন একটু সিট্রাস ফ্রেশ, লেমন টাইপ যারা স্মেল পছন্দ করেন, বাট হ্যাঁ তাদের জন্য, বাট এটা হচ্ছে একটু স্ট্রং, যাতে করে আপনার লং লাস্টিং হবে এবং ইউজ করে এটা আপনি অনেক মজা পাবেন।
হুম তাদের জন্য এটা। হুম হুম হুম।
এটা একটু দেখেন, একটু হালকা করা হবে, বাট আপনার খুব সুন্দর স্মেল,
চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, একটু কড়া।
রিফ্রেশিং, ফ্রেশ, সিট্রাস একটা স্মেল।
হুম, ওকে।
এটা টাইম টু টাইম চেঞ্জ হবে। এগুলো আপনার রেঞ্জগুলো 500 করে।
আচ্ছা আচ্ছা, এই এক বোতল কত?
এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের,
এটার যে বোতল, এক বোতল কত?
এগুলোতে তো আমরা ডিসপ্লে করি, এগুলোতে আর কি এই সাইজটাতে সেল হয় না।
সেল হয় না। এখানে কতটুকু থাকে এক বোতলে?
এগুলোতে আপনার 120 ml মতো করে আমাদের, হ্যাঁ সাইজগুলো থাকে, ভালো থাকে আলহামদুলিল্লাহ।
120 ml থাকে, তাহলে তো অনেক টাকার আতর থাকে।
এগুলো আমাদের ডিসপ্লে বোতল, মেনলি আমরা আমাদের 3 ml, 6 ml, 12 ml তিনটা সাইজে আতরগুলো নিতে পারবেন।
আচ্ছা, সেল করেন। আচ্ছা, হ্যাঁ।
এরপর আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মুখাল্লাত আইটেম, কম রেঞ্জের মধ্যে মুখাল্লাত আইটেম।
মোখাল্লাত আরব।
যেমন এটা হচ্ছে মুখাল্লাত আলা আরব, এটা আপনার স্ট্রং, একদম ফ্রেশ একটা স্মেল দিয়ে স্টার্টিং হবে এবং অ্যারাবিয়ান টাইপ স্মেল।
হুম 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 হুম
এটা যারা অ্যারাবিয়ান টাইপ মুখাল্লাত স্মেল পছন্দ করেন একটু স্ট্রং এর মধ্যে, তাদের এটা খুবই ভালো লাগবে।
হুম রাইট, চমৎকার।
এটা একটু স্ট্রং, হ্যাঁ, এগুলো মুখাল্লাত অ্যারাবিয়ান স্মেল একদম।
হ্যাঁ, হুম হুম হুম।
এগুলো 3 ml আপনার 500 করে আসবে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার উদ মুখাল্লাত, উদ আল আরব।
উদ আল আরব।
উদ আল আরবটা হচ্ছে এটাও অ্যারাবিয়ান স্মেল। অ্যারাবিয়ান স্মেলটাকে আপনার হচ্ছে একদম পরিপূর্ণভাবে এটা আপনার স্মেল নিলে বুঝতে পারবেন ফুললি অ্যারাবিয়ান এবং উদের মধ্যে এটা, হ্যাঁ একটা উদের স্মেল পাবেন, একটা সুইটনেস পাবেন, এটাও খুবই সুন্দর এবং এগুলো 500 করে রেঞ্জ।
হুম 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 হুম। এটা আপনার 3 ml 500 টাকা। আচ্ছা, এটা কিসে করে দিবেন আপনারা?
এগুলো আমাদের বোতল থাকে 3 ml, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির আছে, 3 ml, 6 ml, 12 ml তিনটা সাইজ হয়।
বোতলের কোয়ালিটিও আছে অনেকটা। আচ্ছা, হুম হুম।
এই না, এগুলো বোতলে আমাদের এক্সট্রা কোনো চার্জ লাগবে না আর কি, সেগুলোতে অ্যাড হবে প্রাইস।
বোতলে কি এক্সট্রা চার্জ দিতে হবে? চার্জ নেই। আচ্ছা আচ্ছা, একটু ভালো মানের বোতল নিলে সেগুলো এক্সট্রা চার্জ দিতে হবে। হ্যাঁ,
এরপরে আমাদের দেখাবো আমির আলুরটা।
আমির আল,
বাজারে অনেক আমির আলুদ বিভিন্ন কোম্পানির আছে, বাট আমাদেরগুলো আপনার একদম কালারটা দেখলে বুঝতে পারবেন একটু ডিফারেন্ট, ভিন্ন, এবং এটাতে অ্যাকচুয়ালি উদের স্মেল পাবেন, মানে উদ যে কাঠের যে একটা স্মেল, এইটা আপনার এই আমির আল উদের সাথে পাবেন, কারণ আমাদের আতরগুলো আমাদের নামের সাথে মিল করে তৈরি করে, যেহেতু উদের একটা ফ্লেভার পাবেন।
হুম, একদম রেড ওয়াইন কালার। হ্যাঁ হ্যাঁ, তৈরি করা। আচ্ছা আচ্ছা
এটাও আপনার খুবই সুন্দর হবে, লং লাস্টিং হবে এগুলো 500 করে এগুলো।
আচ্ছা, 3 ml হবে 500 টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে দেখাচ্ছি ব্ল্যাক ওদ।
এইটা হচ্ছে ব্ল্যাক উড। আপনার ব্ল্যাক উডটাও আমাদের দেখতে পারেন একদম খুব স্ট্রং, যারা উদের স্মেল পছন্দ করেন তাদের পছন্দ হবে।
এটা কি মানে কাঠ থেকেই তৈরি?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন উডি যে স্মেল, কেমিক্যালও আছে প্লাস ন্যাচারাল আছে, দুইটার কম্বাইন করে এগুলো তৈরি করা আমাদের।
কেমিক্যালের মাধ্যমে ন্যাচারাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, না অরিজিনাল একদম র, মানে ন্যাচারাল আছে, ওটা দেখাবেন আমাদেরকে।
আর এরপরে এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এরপরে আমরা যে আতরগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার অনেকে আছে না যে একদম হালকার মধ্যে সেন্ট চায়, যারা আপনার কড়া সেন্ট পছন্দ করে না, হালকা স্মেল চাচ্ছে, মহিলা বলেন পুরুষ বলেন অনেকে আছে না, এগুলো হচ্ছে সেই টাইপের স্মেল।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আপনার খুব হালকা সেন্ট, সুইট স্মেল, খুব সুন্দর।
ও, এইটা আরবে পেয়েছি।
এটা আপনার, হ্যাঁ, এগুলো আপনার সবার পছন্দ হবে এই টাইপের সেন্টগুলো।
আচ্ছা, মানে ইদানিং আমি দেখছি যে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে যে এক ধরনের আতর কাবা শরীফের প্রায় গিলাপের গ্রাম পাচ্ছে, ওই ধরনের আতর কি আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই টাইপের আতরও আমাদের তৈরি করা আছে, আমরা ওটাও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন ওইটার বিষয় আসলে একটু বলবেন কি আসলে?
ওইটা ইনশাল্লাহ, ওটা মেনলি কি আপনার মানে কাবাতে যে আতরগুলো ইউজ করা হয়, কাবা ঘরে বলেন বা মাতাফে যে স্মেলটা থাকে, এইটা আপনার সৌদি বাদশাহ বা সৌদি যে কমিটি আছে কাবার, তারা নির্ধারণ করে কোন আতরগুলো তারা মেনলি ইউজ করে।
হুম
বাট আমরা যাওয়ার পর যে স্মেলগুলো পাইছি, সেটাতে আমরা স্মেল নিয়ে আমরা বুঝতে পারছি এখানে মেনলি উদ ইউজ করে, পিওর আগরের আতরটা ইউজ করে।
উদ আগর
আর মাতাফে যে স্মেলটা থাকে ওটা একটা কম্বাইন্ড স্মেল, তো বিভিন্ন কোম্পানিগুলো ওই স্মেলটাকে কপি করে তৈরি করে, ক্লোন করে তৈরি করে আর কি।
হুম হুম ক্লোন করছে, এটাকে ক্লোন করে তৈরি করছে।
এরপর ওটার নাম দেয় আর কি।
আচ্ছা, ও সেমটা না, না জাস্ট এখান থেকে আপনার এই কি বলে থিংটা নিয়ে আসে, এসে আপনার যার যার ভাবে তৈরি করে।
কিন্তু ওইটাই ওই আতরটাই যে কাবা ওটা ইউজ করে ওটা না, ক্লোন স্মেল। হ্যাঁ হ্যাঁ, এক একটা কোম্পানি এক এক ভাবে তৈরি করে আর কি, এটাই আর কি।
হুম,
কিন্তু অনেকে দেখি যে ফেসবুকে ওটাকে বলে এটাই কাবাতে ইউজ করে, এগুলো আসলে মিথ্যা কথা
এইটাই কাবা, হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলতেছি যে দিচ্ছে আর বলতেছি যে এই আতরটাই কাবাতে ইউজ হয়, নিতে পারে, ফ্রড একদম টোটালি।
না, এটা অ্যাকচুয়ালি একদমই ভুল, একদমই ভুল এটা তথ্য আর কি।
রাইট। তবে এটাই ঠিক যে ওইখানে যে গ্রানটা আপনি পাবেন মোটামুটি ওই গ্রানটাই আপনি নিতে পারবেন, বাট এটা ওনাদের নিজস্ব ভাবে ওনারা তৈরি করেছে।
হ্যাঁ,
ওকে, এরপরে যেটা সাবা প্রিমিয়াম,
সাবা প্রিমিয়াম, এটাও অনেকে আপনার আছে না একদম হালকা স্মেল, ফ্রুটি টাইপ, এটা মহিলারা ইউজ করতে পারবে, সবার ভালো লাগবে এমন টাইপের স্মেল।
এই যে আতরগুলো দেখালেন এগুলো কি বোধ ইউজ করতে পারবে সবাই?
সবার জন্য আতরটা তো সবার জন্য, বাট মহিলারা তো আমাদের বাংলাদেশের মহিলাগুলো অভ্যস্ত না, একটু হালকা সেন্ট গুলো তারা নিতে পারে, তাদের জন্য এগুলো খুবই ভালো হবে।
সবার জন্য আতর, রাইট, একটু মিষ্টি টাইপের। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট।
এরপরে আপনার হচ্ছে দেখাবো হচ্ছে এটা মাস্ক নিরলি।
মাস্ক নিরলে,
এটা একটা ফুলের স্মেল, মানে নিরলি যে ফুলটা এখানে আমরা ন্যাচারাল ইউজ করছি।
নিরলি ফুল মানে কোন ফুলটা?
এটা হচ্ছে মেনলি লেবু ফুলটাকে নিরলি ফুল বলে ইংলিশে।
লেবু ফুল, লেবু গাছে ফুল হয়।
হ্যাঁ, এটা ওয়েস্টার্ন, হ্যাঁ ওয়েস্টার্ন একটা, এটা লেবু তো অনেক ভেরিয়েন্ট আছে আপনার।
আচ্ছা, এটা হুম
এটা হচ্ছে মেনলি ওই ট্যানজারিন বা এই টাইপ যে অরেঞ্জ যে ওই ফলগুলো, ওইখানে যে ফুলটা হয় ওইটাকে আর কি নিরলি ফুল বলে।
নিরলি ফুল বলে, রাইট
এটা আপনার ওয়েস্টার্নে বেশি হয়, হ্যাঁ, মরক্কো বলেন, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে বেশি হয়।
রাইট। হুম, ওই কান্ট্রিগুলোতে বেশি হয়। আচ্ছা, এটা 3 ml 1000 টাকা।
সো এটা আপনার এই যে স্মেলটা 1000 টাকা, এটা আপনার খুব বেশি ইউজ হয় পারফিউমগুলোতে।
হুম হুম
এবং আমরা যে নিরলি ফ্লোরালটা ইউজ করছি এটা একদম ন্যাচারাল, খুব রিফ্রেশিং, ফ্রেশ, একদম লেবু ফুলের একটা স্মেল, এবং এটা সবার পছন্দ হবে এবং খুব ইউনিক স্মেল।
হুম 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 হুম, হালকা, একদম হালকা, হ্যাঁ।
হ্যাঁ, খুব ইউনিক স্মেল এটা।
ওকে, মাস্ক আল সাফাক।
এরপরে যেটা দেখাবো এটা আমাদের একটা টপ সেলিং প্রোডাক্ট মাস্কাল সাফাক। এটা আপনার ফ্রুটি, রিফ্রেশিং, ফ্রেশ একটা স্মেল। এগুলো মেনলি আমাদের হচ্ছে বডি মাস্ক। হ্যাঁ, আপনি একটু স্মেল নিলে বুঝতে পারবেন, দেখেন এটা সবার পছন্দ হবে এই স্মেলগুলো, একদম ফ্রেশ, ফ্রুটি, একদম আপনার ক্লিন, অনেক সুন্দর এগুলো, এবং এটা সবার পছন্দ হবে এগুলো আমাদের।
কিভাবে ব্যাখ্যা করব, তো ভালো লাগছে। হুম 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 রাইট, বুঝতে পেরেছি। এই ছিল ফার্স্ট কালেকশন। এরপর নেক্সট কালেকশন আমরা যাচ্ছি।
জি ইনশাল্লাহ। এরপরে আমাদের প্রিমিয়াম কিছু আতর, ন্যাচারাল উপাদান দিয়ে যে আতরগুলো আমরা তৈরি করি, এগুলো ইনশাল্লাহ দেখাবো।
মানে এখন যেগুলো দেখাবেন, এরপরে যেগুলো দেখাবেন এগুলো সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি।
জি জি, এখান থেকে
ওকে ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে আতরগুলো দেখানোর চেষ্টা করবো এগুলো কিন্তু একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, অরিজিনাল র আতর একদম। তো প্রথমে কোনটা দিয়ে আপনি স্টার্ট করবেন ভাই?
এখানে আমাদের যে আতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এবং খুব লাক্সারি আইটেম, বক্স আইটেম। এগুলো আপনার দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, এগুলো সবগুলোই মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট।
হুম হুম
এগুলোর বক্সিং বলেন, কোয়ালিটি বলেন, এগুলো হচ্ছে টপ নচ, ইন্টারন্যাশনালি একদম টপ নচ কোয়ালিটির আমাদের প্রোডাক্টগুলো।
হুম হুম
এগুলো ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ, এগুলো যে লেদারগুলো আমরা ইউজ করছি।
হুম হুম
সো এগুলো আপনারা এই রমজানে বলেন বা ঈদে বলেন, এগুলো যারা অনেকে চাচ্ছেন যে গিফট আইটেম, যে অনেকে গিফট করতে পারেন বা বাসায় যারা মুরব্বী থাকে তাদেরকে গিফট করতে চাচ্ছেন, এই আতরগুলো আপনারা চোখ বন্ধ করে গিফটের জন্য আপনারা নিতে পারেন। অথবা যারা চাচ্ছেন যে না, আমি ন্যাচারাল আতর ইউজ করব, একটু দামি কোয়ালিটির আতর ইউজ করব, তাদের জন্য আমাদের আইটেমগুলো।
ওকে,
আমরা প্রথমে স্টার্ট করব হচ্ছে রয়্যাল ভ্যাটিভার।
রয়্যাল ভ্যাটিভার।
ভ্যাটিভার যে উপাদানটা, এটা কিন্তু খুবই দামি একটা উপাদান, যেটা বিভিন্ন দামি দামি পারফিউমে এই নোটটা ইউজ করা হয়। বাট আমরা যে ভ্যাটিভারটা ইউজ করেছি এটা সম্পূর্ণ ন্যাচারাল ভ্যাটিভার, যার কারণে স্মেলগুলো আপনার প্রথমে মানে একটু স্ট্রং লাগবে যারা কখনো ইউজ করে নাই।
হুম আচ্ছা। হুম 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 হুম
বাট এই স্মেলটা, রয়্যাল ভ্যাটিভারটা আপনার ওয়েস্টার্ন এবং মিডল ইস্টার্ন দুইটার কম্বাইন একটা স্মেল, মানে ওয়েস্টার্ন একটা ভাইপও পাবেন এবং মিডল ইস্টার্ন একটা ভাইপও পাবেন, হ্যাঁ।
আচ্ছা। হুম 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 হার্ড।
এবং এগুলো হ্যাঁ হার্ড, বাট এগুলো কিন্তু ন্যাচারাল আতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের তৈরি এটা?
আপনার অনেকে এগুলো যে বিভিন্ন উপাদান আমাদের এখানে দেওয়া আছে, মোট আপনার এখানে বিভিন্ন নোটস কি কি উপাদান দিয়ে আমরা আতরগুলো তৈরি করছি সে ডিটেলসটা দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, এখানে ডিটেলসটা দেওয়া আছে কি কি উপাদান। ওকে, হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন? এটার প্রাইস কেমন?
এগুলো আপনার 3 ml 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা। এখানে কি 3 ml আছে?
হ্যাঁ, না, এটা এগুলো আমাদের টেস্টার, বাট 3 ml size এগুলো। হ্যাঁ, 3 ml size, এটা আপনার 3600 টাকা পড়বে।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে? হুম হুম
আর আরেকটা বিষয় যে আমি বলবো যে এই আতরগুলো তো ন্যাচারাল আতর, এগুলো হচ্ছে সবার জন্য না, যাদের দীর্ঘদিন ধরে আতর ব্যবহার করতে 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 নোজ গুলো ডেভেলপ, যাদের নাকটা খুব ডেভেলপ, তাদের আতরগুলো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আতর ব্যবহারের অভ্যাস আছে তাদের জন্য।
বাট যারা চাচ্ছেন যে না আমরা ন্যাচারাল দামি আতর ইউজ করব, তাদেরকে আমরা বলবো আমাদের এই আতরগুলো নিতে হলে আপনি শোরুমে আসেন।
আচ্ছা, অনেকে গাড়ির ভেতরে কিন্তু আতর ইউজ করে।
ওইটা হচ্ছে ওইটা ডিফিউজার, ওটা আপনার আলাদা একটা জিনিস, ওটা আপনার গাড়িতে ইয়ে করে, ওটা এটার সাথে আর কি ইয়ে না।
আচ্ছা আচ্ছা, এটার সাথে যায় না আর কি।
হুম হুম।
আমি মানে পেয়েছিলাম আর কি, খুব ভালো লাগছে একটা গাড়িতে। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে রাইজিং ওকমস।
আচ্ছা, রাইজিন ওক মস।
ওকমস একটা উপাদান, এটাও খুব খুব আপনার বিভিন্ন পারফিউমারিতে ইউজ হয় এবং খুব ইউনিক একটা প্রোডাক্ট, এবং এই স্মেলটাও খুবই আলাদা, একদম ওয়েস্টার্ন টাইপ স্মেল, এক ধরনের মস এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার হচ্ছে রেন ফরেস্ট বা ওয়েস্টার্ন যে আপনার ফরেস্ট গুলো থাকে সেখানে হয়, সেটার উপর বেস করে আমাদের এটা তৈরি করে রাইজিং ওক মস।
আচ্ছা, আচ্ছা আচ্ছা। আচ্ছা
এগুলো কিন্তু আপনার খুব রিফ্রেশিং, ফ্রেশ, ফ্রুটি একটা smell, spicy smell, sweet smell এবং একটা ওয়েস্টার্ন টাইপ ভাইব পাবেন। যারা গরমে আপনারা চাচ্ছেন, গরমের জন্য এগুলো খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, গরমের জন্য বেস্ট একদম।
এগুলো স্মেল নিলে বুঝতে পারবেন একদম ন্যাচারাল একটা ভাইব পাবেন, ফ্রেশ একটা স্মেল।
ওয়াও, রিফ্রেশিং একটা, মানে instant mind refresh, চমৎকার,
হ্যাঁ, খুবই refreshing, instant mind refresh এগুলো আপনার এবং এক্সক্লুসিভ। এই স্মেলগুলো আমাদের ব্রেন হালকা হয়ে যাবে।
খুব ভালো লাগলো। আমার ব্রেন হালকা হয়ে গেছে।
এগুলো আমাদের তৈরি করা, তো এগুলো আপনি ওয়ার্ল্ডে কোথাও পাবেন না এগুলো, কারণ আমাদের ফর্মুলা, এগুলো আমাদের তৈরি করা।
হুম,
তো এটাও আপনার 3 ml 3600 টাকা
রাইট। অনেক সময় দেখা যায় মাথা ব্যথা থাকলে আমার মনে হয় ঠিক হয়ে যাবে, এত চমৎকার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যদি এগুলো ন্যাচারাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি জি।
আচ্ছা,
এরপর আমরা একটা প্রোডাক্ট দেখাবো, এটা ওই যে খুবই পপুলার কিসওয়াতুল কাবা।
হুম, কিসওয়াতুল কাবা,
এই আতরটা আমরা যখন আপনি কাবার মাতাফে যখন পৌঁছাবেন, কাবা ঘরে ঢোকার পরে মাতাফে বা কাবার চত্বরে, তার চত্বরের ঠিক আগে যে চত্বরটা, মাতাফে যখন ঢুকবেন, ওই মাতাফে ঢুকলে যে স্মেলটা পায় মানুষ, কাবার চত্বরে যে স্মেল যেটা বলে, ঠিক হুবহু ওই স্মেলটাকে আমরা কপি করার চেষ্টা করছি এবং একদম সিমিলার পাবেন এটাই।
তাওয়াফ করবে, তাওয়াফ চত্বরটা, চত্বরটা থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, একটু দেখি এটা কেমন।
এবং এই স্মেলটা একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা।
কিসওয়াতুল কাবা। আচ্ছা আচ্ছা,
এটাতে ন্যাচারাল উদ আছে, ন্যাচারাল রোজ আছে এবং ওয়ার্ল্ডের সবচেয়ে দামি দামি উপাদান এগুলোতে ব্যবহার করা। এবং এই স্মেলটা একদম হুবহু সেম, একদম কাবার স্মেল চত্বরের সাথে একদম মিল পাবেন। একটা রোজ, একটা স্মোকি, একটা বখুর জ্বালালে যে ধোয়ার একটা স্মেল, পুরো মিক্স একটা স্মেল এটাতে আপনি পাবেন, উদের একটা স্মেল।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। হুম
অনেকে বলতে পারেন ভাই এটা একদম আপনারা কিভাবে বলতেছেন, কারণ আলহামদুলিল্লাহ আমাদের তৌফিক হয়েছে আল্লাহ যাওয়ার, আমরা ওখানে গেছি, যাওয়ার পর স্মেল নেওয়ার পরে আমরা এটা এসে বানাইছি,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, একদম আমিও গিয়েছি আলহামদুলিল্লাহ, একদম কাছাকাছি, সিমিলার পাবেন, রাইট।
একদম সিমিলার পাবেন। হ্যাঁ, এটা 3 ml পড়বে 5000 টাকা, কিসওয়াতুল কাবা।
5000 টাকা কিসওয়াতুল কাবা, ওকে।
এরপর আমাদের যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে স্পিরিচুয়াল জেসমিন।
আচ্ছা, স্পিরিচুয়াল জেসমিন, হ্যাঁ।
এটা নামের সাথে একদম মিল পাবেন। এটাতে ওয়ার্ল্ডের সবচেয়ে দামি দামি উপাদানগুলো ইউজ করা এবং এটা আসলে স্পিরিচুয়াল একটা আধ্যাত্মিক আপনাকে ফিল দিবে।
হুম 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 হুম,
এটা আপনার ফ্লোরাল মাস্কি স্মেল, ফ্লোরাল টাইপের মাস্কি স্মেল।
আচ্ছা, হুম হুম হুম,
এটা আপনাকে একটু লাগাই দেবো, আপনি একটু আঙ্গুলে দেন, একটু স্মেলটা নেন, দেখবেন যে হারায় যাবেন।
আচ্ছা আচ্ছা, দেন। ও ওয়াও, মানে এটা তার সাথে আসলে হারায় গেছে,
একদম সুইট ফ্লোরাল মাস্কি একটা আধ্যাত্মিক একটা ফিল দিবে। এবং এটার মানে আপনি যখন এটা অ্যাপ্লাই করবেন পুরা এরিয়ার মানুষজন টের পাবে, এটা এত স্প্রেডিং করবে,
মানে এটার ঘ্রাণ পুরো এরিয়াতে ছড়া যাবে, মানে আপনি যেখান দিয়ে হেঁটে যাবেন এর আশেপাশে খবর হয়ে যাবে আপনি হেঁটে গেছেন।
এরিয়াতে ছড়া যাবে এবং এটা সম্পূর্ণ আশপাশে পুরো স্মেল হয়ে যাবে।
এবং এটা
খুব চমৎকার, অসাধারণ একটা আতর।
আপনার হচ্ছে সব ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা, প্লাস এটার স্মেলটা খুবই ইউনিক, মানে আপনি এরকম স্মেল মানে অন্য কোথাও পাবেন না।
রাইট।
এবং এটা হচ্ছে আপনার যে কোয়ালিটি, যে এগুলো সবকিছু আমাদের এখানে ডিটেলস দেওয়া আছে।
প্রাইস রাখছেন কত?
হ্যাঁ, এটা আপনার 3 ml পড়বে ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত? ৭,৫০০ টাকা। জি, এরপর কোনো দেখাচ্ছেন?
এরপরে যেটা দেখাবো হচ্ছে দেহেনাল উদ মোখাল্লাত।
আচ্ছা
যারা পিওর আগরের আতর পছন্দ করেন, যারা উদ পছন্দ করেন, তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সবার জন্য না, যারা উদ আতর ব্যবহারের অভ্যস্ত তাদের ভালো লাগবে।
হুম হুম হুম,
এটাতে হচ্ছে বিভিন্ন ন্যাচারাল উদের সাথে বিভিন্ন ফ্লোরাল স্মেল গুলো অ্যাড করা।
রাইট, হুম হুম হুম।
হ্যাঁ, যারা আপনার উদ পছন্দ করে তাদের চোখ বন্ধ করে, অনেক স্ট্রং, অনেক স্ট্রং সেন্ট এটা।
আচ্ছা, এটা একটু মনে হচ্ছে একটু গাঢ় হবে, অনেক স্ট্রং। হ্যাঁ, অনেক স্ট্রং।
এটা 3 ml ৮,০০০ টাকা আসবে।
৮,০০০ টাকা আসবে। ওকে,
এরপরে যেটা আমাদের যে দেখাবো এটা হচ্ছে আল রদা ব্লেন্ড।
আল রওদা ব্লেন্ড,
এটার আপনার প্যাকেজিং দেখেন, আমাদের বক্সিং গুলো এগুলো খুবই চমৎকার।
খুবই চমৎকার প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা,
এবং আল রদা ব্লেন্ডটা হচ্ছে আপনার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে যখন ঢুকবেন, রিয়াজুল জান্নায় ঢুকলে আপনি যে স্মেলটা রওজা শরীফে পাবেন, হুবহু সেম স্মেল আপনি এটাতে পাবেন,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়াজুল জান্নাতের যে ঘ্রাণটা আসে হুবহু সেম ঘ্রাণটাই আতর থেকে আসবে।
এই আতর থেকে আসবে। রাসূল সাল্লামের রওজা শরীফের যে স্মেলটা হুবহু সেম স্মেল।
আচ্ছা আচ্ছা, হুম, দেখি একটু আমি,
এটাতে আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে দামি রোজ এবং উদ ইউজ করা, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি রোজ এবং উদ ইউজ করা,
রাইট, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি রোজ এবং উদ ইউজ করা হয়েছে।
উদ ইউজ করা।
একদম রিয়াজুল জান্নার যে ঘ্রাণ, সেম ঘ্রাণটা কিন্তু এই আতরে আছে।
হ্যাঁ, এখানে আছে ইনশাল্লাহ।
দাম কেমন এটার?
এটা 3 ml ৭,৫০০ টাকা আসবে।
৭,৫০০ টাকা, রাইট। ওকে,
এরপরে আমরা যে আতরগুলো দেখাবো এগুলো একটু কম রেঞ্জের মধ্যে। এটা আপনার হচ্ছে মাসকাল কাবা।
প্রাইস বলে দেন জাস্ট। মাসকাল কাবা,
এটা হচ্ছে আপনার অরিজিনাল কস্তুরি বা মাস্ক এটাতে ব্যবহার করা, যার কারণে এটা হচ্ছে মাসকাল কাবা। এটা হচ্ছে আপনার 3 ml ২,৫০০ টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে হাজরাল আসওয়াদ।
হাজরাল আসওয়াদ,
এটাতে মেনলি হাজরাল আসওয়াদে তো উদ ইউজ করে, যার কারণে এটা আমাদের উদের উপর তৈরি করা উদ বেজ। এটা হচ্ছে 3 ml ২,৫০০ টাকা।
হ্যাঁ, ২,৫০০ টাকা।
এরপর আমরা যেটা প্রোডাক্টটা দেখাবো মুনতাহা, সিদরাতুল মুনতাহাটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, টপ সেলিং।
সিদরাতুল মুনতাহা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে ন্যাচারাল বিভিন্ন ফ্লোরাল উপাদান ইউজ করা, ন্যাচারাল অরিজিনাল কস্তুরি এটাতে ব্যবহার করা।
হুম, রাইট।
এটা মানে যারা ম্যাজিকের মতো মানে আছে না যে একদম ইউনিক স্মেল চান, আধ্যাত্মিক টাইপ সেন্ট চান,
ও ওয়াও, আচ্ছা, রোজা রেখে এটা কোনো প্রবলেম হবে না তো?
না না না, আতর তো আপনার ইবাদতের একটা অংশ, সো রোজাও তো একটা ইবাদত।
অংশ, হ্যাঁ হ্যাঁ, ইবাদত মানে আতর ব্যবহার করাটাই একটা সুন্নত।
হ্যাঁ, এখানে আসলে হ্যাঁ সুন্নত, এটার সাথে আপনার রোজার কোনো সম্পর্ক নাই, খাওয়া নিষেধ আছে বাট অন্য কোনো প্রবলেম।
রাইট রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি। ওকে, মানে প্রশান্তি পাচ্ছি তো, মানে এই যে আমি যেটা ক্লান্তি অনুভব করছিলাম, এখানে আসার পরে কিন্তু আমার ক্লান্তি একদম কেটে গেছে আর কি।
খুবই প্রশান্তি পাবেন এটাতে। আলহামদুলিল্লাহ।
চমৎকার। হ্যাঁ,
এটা আপনার 3 ml পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। ওকে,
এরপর আমরা যেটা দেখাবো এটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, আল আকসা ব্লেন্ড।
আল আকসা ব্লেন্ড।
আল আকসা ব্লেন্ডটা আপনার একটু লাগাই দিই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই আঙ্গুলে দেন একটা করে।
এটা ফ্লোরাল বেস, একদম ফুলের নির্যাস, হ্যাঁ, একদম রিফ্রেশিং, অনেক ফ্রেশ একটা স্মেল এবং ন্যাচারাল।
গ্রানটা আস্তে আস্তে সময় লাগলো কেন?
তো এটা আপনার মনে করেন যে এটা কিন্তু খুবই লং লাস্টিং সেন্ট, হ্যাঁ, খুব লং লাস্টিং,
ভালোই লাগে, যতক্ষণ টানতেছি ততক্ষণ ভালোই লাগছে।
তত ভালো লাগবে। এটা হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, অনেকে চান যে একদম ন্যাচারাল আতর গিফটের জন্য এটা পারফেক্ট হবে।
রাইট, হ্যাঁ, বেস্ট প্রাইস কত?
এটা 3 ml 2000 টাকা আসবে।
2000 টাকা। হ্যাঁ, তারপরে?
এরপর আমরা কিছু আতর দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি ন্যাচারালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে চাচ্ছেন যে ভাই আমি মানে একটা বেশি মানে টাকা দিয়ে আমি উদ কিনতে পারবো না, কম রেঞ্জে যারা উদ স্মেলের জন্য আসতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে পেচুলি ইনসেন্স।
হুম, পেচুলি ইনসেন্স।
ইনসেন্স এই আতরটা আপনার সম্পূর্ণ আমরা ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করছি, এটাতে আপনার কোনো সিনথেটিক উপাদান নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা 3 ml পড়বে বর্তমানে 1000 টাকা, বা সামনে এটা প্রাইস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ন্যাচারাল ফেরদৌস। আমরা যে জান্নাতুল ফেরদৌস আতরটার সাথে পরিচিত, আপনার ওগুলো তো মূলত আপনার বিভিন্ন সিনথেটিক কেমিক্যাল কম্পাউন্ডে তৈরি করা হয়, বাট আমরা যে এটা তৈরি করছি জান্নাতুল ফেরদৌস, এটা সম্পূর্ণ আমাদের ফর্মুলায় এবং একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা, ন্যাচারাল জান্নাতুল ফেরদৌস, এর জন্য আমরা নাম দিচ্ছি।
ন্যাচারাল ফেরদৌস। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস কেমন? 3 মিলি
এটা 3 ml 1250 টাকা আসবে।
1250 টাকা। ওকে, হ্যাঁ,
এরপর আমাদের একটা মুখাল্লাত দেখাবো, উদের উপর মুখাল্লাত, নাম হচ্ছে উদ মুখাল্লাত।
আচ্ছা, মোখাল্লার দাম।
মানে যারা পিওর উদ ইউজ করেন তাদের চোখ বন্ধ করে এটা পছন্দ হবে, এবং যারা একদম ন্যাচারাল পিওর উদ ব্যবহার করা মানে মানে যারা এখনো অভ্যস্ত না তারা এটা দিয়ে স্টার্টিং করতে পারেন। এর উপরে কোনো মুখাল্লাত হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস।
এটা 3 ml বর্তমানে 4000, বা সামনে এটা প্রাইস বেড়ে যাবে ইনশাল্লাহ।
এরপরে যেটা দেখাচ্ছি, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে বান্দরবন সুপ্রিম,
বান্দরবন সুপ্রিম।
এটা হচ্ছে পিওর আগরের আতর।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা একদম নতুন ডিস্টিল করা নতুন ব্যাচ, আর্টিসানাল গ্রেডের উদ।
বান্দরবন বলতে
বান্দরবন, আমাদের যে বান্দরবন যে পাহাড়ি অঞ্চল, সেখানে যে আগর গাছ হয় সেই আগর গাছ থেকে আমাদের তৈরি করা,
মানে বান্দরবনের পাহাড়ি অঞ্চলে যে আগর গাছ হয়, ওই আগর গাছের আতর এটা তৈরি করা।
হ্যাঁ গাছ থেকে আমাদের এটা তৈরি করা।
আচ্ছা
এজন্য আমরা না জায়গার সাথে নাম মিল করে আমরা আতরটা তৈরি করছি, এবং এটা একদম আর্টিসানাল গ্রেড।
আচ্ছা আচ্ছা,
এটা মানে সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির উদ, এবং এটা যে প্রসেসিং একদম হাইয়েস্ট কোয়ালিটির আমরা প্রসেসিং করে আতরটা তৈরি করছি।
হুম হুম, কি পরিমাণ আপনার আগর কাঠ লেগেছে?
এটা যে স্মেল, মানে এটা তো আপনার মানে অনেক অনেক গাছ লাগে, এটা তো আপনার ওই বিভিন্ন হ্যাঁ কাঠগুলো থেকে আপনার ব্ল্যাক পার্টটা তো আমরা আলাদা করি, সেখান থেকে আতরটা তৈরি করি।
হুম হুম, শুকনো কাঠ থেকেই তো তৈরি হয়। হুম হুম হুম,
এটা স্মেল নিলে একদম হারা যাবেন। যারা উদ পছন্দ করে তাদের এরকম কোয়ালিটির উদ, এটা কিন্তু সবার জন্য না, যারা উদ পছন্দ করেন তাদের ভালো লাগবে।
একটু দেখে আমি আপনার লোভে লোভে পড়ে যাচ্ছি আপনার স্মেলে, তাদের ভাল লাগবে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
মানে এত হাই কোয়ালিটির উদ, আলহামদুলিল্লাহ আপনি মানে মানে আমাদের তৈরি করা এটা সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটি।
হুম, রাইট,
এটা 3 ml পড়বে আপনার বর্তমানে 15,000 টাকা।
15,000 টাকা নিতে পারবেন। ওকে,
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল কস্তুরি।
হিমালয়ান ডিয়ার মাস্ক, এটা যে আপনার অরিজিনাল কস্তুরি দানা থেকে আমাদের এগুলো তৈরি করা আতর।
আচ্ছা আচ্ছা, মানে কস্তুরি বলতে হরিণ থেকে যে কস্তুরি সংগ্রহ করা হয় ওই কস্তুরি।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমাদের। জি,
আমার হাতে এখন কত টাকার আতর আছে?
এখানে তো টোটাল অনেক টাকারই আতর আছে, লাখের উপরে। এগুলো আপনার 3 ml আসবে 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কত টাকার আছে?
এখানে আপনার মিনিমাম 3-4 লাখ টাকার আতর আছে।
মানে এই জায়গাটা তো ভয়, খুব সাহস নিয়ে ধরতে হবে। এই বোতলে 3 লক্ষ টাকার আতর আছে, অরিজিনাল হরিণের কস্তুরি দিয়ে তৈরি।
জি, কস্তুরি দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা আপনার 3 ml Himalayan deer মাস্কটা আসবে 7,000 টাকা।
হুম
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইল্ড ডিয়ার মাস্ক।
হুম
এটা আরো হাই গ্রেডের আপনার হচ্ছে কস্তুরি আতর, ওয়াইল্ড ডিয়ার মাস্ক।
হুম, রাইট,
এটার যা দেখতে পাচ্ছেন পুরোটাই কস্তুরি দানা।
হুম হুম,
এটা আপনার মধ্য এশিয়ার ডিয়ার মাস্ক দিয়ে তৈরি করা। এটা 3 ml পড়বে 20,000 থেকে স্টার্ট।
20,000 থেকে স্টার্ট।
সো এরপরে আমরা কিছু আমাদের বখুর আইটেমগুলো দেখাবো ইনশাল্লাহ, পুরানোর আইটেমগুলো এরপরে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাইয়া?
এরপর আমরা আমাদের বিভিন্ন যে আগর কাঠগুলো দেখতে পাচ্ছেন এখানে, জি পিওর, এটা হচ্ছে আপনার সেন্ট হিসেবে পোড়ানো হয়।
এটা কি আগর কাঠ? এই কাঠের কাজ কি?
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করছেন, এটা জ্বালানোর ব্যাপারে হাদিসে বর্ণনা আসছে।
এর নাম কি?
এগুলো আগর কাঠ, পিওর আগর কাঠ।
মানে এই আগর কাঠ আল্লাহ রসুল পোড়াতেন, মানে পোড়ালে কি হতো?
জি জি জি, এগুলো হাদিসে, এগুলো সেন্ট হিসেবে সুগন্ধির জন্য, হ্যাঁ ঘরে পোড়ানো হয়।
ঘরে ঘরে।
এবং এটা আপনার দেখাচ্ছি কিভাবে পোড়ায়।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লোবান, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করছেন।
এই লোবানটা ব্যবহার করেছেন, এটা ব্যবহারে কি হয়?
হ্যাঁ, এটা আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর কিছু হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সকাল সন্ধ্যায় তোমাদের ঘরে এই লোবানটা ব্যবহার করো।
হুম, আচ্ছা,
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, এটা সুগন্ধির জন্য ব্যবহার করানোর জন্য।
হুম
আবার একদল সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ভুলে যাই, আমাদের মনে থাকে না।
হুম,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোবানটা ব্যবহার করতে বলছেন।
মানে সাহাবীরা এসে বলেছেন যে আমাদের ভুলে যাওয়ার সমস্যা আছে, আমরা মনে রাখতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন সাহাবীদেরকে আল্লাহ রাসূল বলছেন যে এই লোবান ব্যবহার করো, তাহলে এই প্রবলেমটা সলভ হবে।
ব্যবহার করো, ভুলে যাওয়ার রোগ দূর হবে, সলভ হবে।
রাইট,
এগুলো একদম বুখারী, একদম সহিহ হাদিস এগুলো। হ্যাঁ, লোবানটা দিয়েছি, এটা দেখবেন যে খুবই সুন্দর রিফ্রেশিং ফ্রেশ একটা স্মেল।
এটা কি লোবান দিয়েছেন? আচ্ছা, ঘ্রাণটা কেমন আসে? আচ্ছা আচ্ছা,
এটা আপনার মানে এটা তো অনেক বেনিফিট আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
একে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতে বলছেন, দ্বিতীয়ত এটা ঘরে জ্বালালে আপনার যে জিনের সমস্যাগুলো ঘরে এগুলো প্রবেশ করতে পারে না যখন জ্বালানো হয়।
হুম হুম, দুষ্ট জিন আর কি।
হ্যাঁ, এগুলোর অনেক বর্ণনা আসছে।
হুম,
সো এগুলো আপনার সেন্ট হিসেবে ব্যবহার করানো যায়, আরবরা এভাবে সেন্ট হিসেবে এগুলো ইউজ করে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, সেন্ট হিসেবে ইউজ করে, রাইট।
এবং আপনার এটাতে অনেক হেলথ বেনিফিট আছে।
হুম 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 হুম,
আপনার যে বর্ণনাগুলো আপনাকে দিলাম এগুলো অনেক হেলথ বেনিফিট আছে, এগুলো আপনার সুগন্ধি হিসেবে ব্যবহার করা যায়, এগুলো অনেক উপকারী জিনিস।
ব্যবহার করা যায়, রাইট রাইট।
এগুলো আমাদের প্রাইস গুলো এখানে দেখা।
মানে এটা কি আমাদের রসুল নিজে ব্যবহার করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
হ্যাঁ, এটা আপনার এটা বর্ণনা অনেক ইয়ে, এটা মুসা আলাইহিস সালাম ব্যবহার করছেন, যার কারণে ইহুদিরা এগুলো ব্যবহার করে, এটা ঈসা আলাইহিস সালাম ব্যবহার করছেন।
মানে মুসা আলাইহিস ব্যবহার করেছেন, ঈসা আলাইহিস সালাম ব্যবহার করেছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন, আগর কাঠটাও ব্যবহার করেছেন।
সাল্লাল্লাহু এটা ব্যবহার করছেন। হ্যাঁ, এগুলো আগর কাঠও এখনো ব্যবহার হয়। এটা মক্কা মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে থেকে শুরু করে এটার কালচার শুধু মানে এটা হাজার বছরের কালচার।
আচ্ছা। হুম হুম হুম
এবং একটা বর্ণনায় আসছে জান্নাতীরা যখন জান্নাতে মধ্যস্থলে পৌঁছাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আগর কাঠে মানে স্মেল দিয়ে তাদেরকে আপ্যায়ন করবেন।
হুম রাইট রাইট।
এগুলো অনেক বর্ণনা আসছে। এগুলো আপনি এই যে আগর কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের তৈরি করা, বান্দরবনে কাঠ থেকে তৈরি করা।
হুম হুম হুম
এগুলো 5 গ্রাম আপনার 1250 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা,
আর যে লোবানগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার 30 গ্রাম সর্বনিম্ন নিতে হবে, 2250 টাকা থেকে স্টার্ট।
2250 টাকা থেকে স্টার্ট।
আর এগুলো হচ্ছে বখুর আইটেম, এগুলো প্রাইস গুলো একটু সামনে আছে, আপনি দেখাই দেন বিভিন্ন কোয়ালিটির আমাদের বখুরগুলো।
আচ্ছা, এগুলো 900 টাকা 10 গ্রাম, 10 গ্রাম 1200 টাকা।
হ্যাঁ,
আর এখানে 10 গ্রাম আছে 1000 টাকা। এটা হলো বখুর আল মক্কা, আর এটা হলো বখুর আল মদিনা, এটা হলো 10 গ্রাম 1200 টাকা।
মক্কা।
আর এটার নাম কি?
এটা হচ্ছে ফ্র্যাঙ্কিনসেন্স, হ্যাঁ, ল্যাভেন্ডার, ফ্র্যাঙ্কিনসেন্স ল্যাভেন্ডার
ফ্র্যাঙ্কিনসেন্স ল্যাভেন্ডার, এটা 30 গ্রাম হলো 1350 টাকা।
50 টাকা।
ওকে।
সো এগুলো আমাদের হচ্ছে সুগন্ধি আইটেম। এগুলো আপনারা যেহেতু রমজান মাস, এগুলো আপনারা ঘরে ব্যবহার করতে পারেন। গেস্ট আসলে তাদের মানে এটা আরবদের কালচার, তারা ঘরে জ্বালায় গেস্টদেরকে আপ্যায়ন করে।
হুম হুম
এবং এটা আপনার যেহেতু বর্ণনা আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যে তোমাদের ব্যবহার করো, ঘরে ব্যবহার করতে পারেন, নিজের মাইন্ড ফ্রেশটাকে জন্য, নিজের উপকারের জন্য এগুলো ব্যবহার করতে পারেন।
হুম।
সো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক ভাই। তো আসলে যারা নিতে যাচ্ছেন আতরগুলো, আপনারা ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। যারা সাথে ছিলেন এতক্ষণ সবাইকে ভিডিওটা শেয়ার করানোর জানিয়ে আজকের মতো আমি মামুন স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।